না, বাড়তি না, কমের দিকে।
কমের দিকে না?
ছাত্র কমাতে হলে যাতে স্টোরে, আর হয়তো পেঁয়াজের দাম কমাতে হলে যাতে হাটে, ওখানে কম দামে কিনলে ব্যাপারীরা কম দামে কিনিয়ে পাঠাতে পারবি।
স্টোরে যেতে বাচ্চা হাটে। হুম, কমিশনের ব্যবসা।
আমার হলো কমিশনের ব্যবসা, আমরা যে দামে বেশি আমার লস নাই, বরঞ্চ আমাদের কমিশন ঠিকই থাকবে।
হুম, ঠিকই থাকবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম ফিরোজ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে পেঁয়াজ, আলু, আদা, রসুন, এক কথায় ভরপুর। কিন্তু এই মুহূর্তে বাজার এর অবস্থান কেমন আর কেমন দামে বিক্রি করছে আর কি কি মাল আছে ঘরে আর ঠিকানা সবকিছু বলবে। আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
ব্যবসার অবস্থান কেমন সবকিছু মিলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে আর কি। বেচা
তো আপনার হয়তো আছে সবকিছু মিলে। তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
পেঁয়াজ, রসুন, আদা, আলু।
এগুলো পাওয়া যাচ্ছে না?
জি জি।
দাম কি বাড়তি না কম?
না, বাড়তি না, কমের দিকে।
কমের দিকে না? তো কি কি পেয়ে যাচ্ছে আপনার কাছে?
পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ আছে, রাজবাড়ি আছে, মাগুরার আছে।
আচ্ছা, দেশি রাজবাড়ি মাগুরা কত করে দাম?
দাম একশো টাকা বেশি।
একশো টাকা কেজি। যেটা না একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ,
আর আদার দাম কেমন?
আদা হলো দুইশো বিশ টাকা কেজি,
দুশো বিশ টাকা। আর রসুন?
রসুন একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো পঁচাশি টাকা।
আচ্ছা, আর আলুর অবস্থান কেমন?
আলু হলো আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা। এটা কি আলু?
সাদা আলু।
সাদা আলু, লালটা নাই?
লালটা আছে, গাড়ি নামবে, গাড়ি আসছে না।
গাড়ি নামবে না? আচ্ছা, আপনার ম্যাক্সিমাম ঘরে বা আপনার ঘরে আগের মাল আছে বলে দাম বাড়তি, বর্তমান রেট নাকি অনেক কম, সত্তর টাকা কিংবা চল্লিশ টাকা আলুর দাম। আসলে কি রেট একই, সত্যি কিনা এটা?
না, এটা ছাত্ররা বলতেছে, কিন্তু ছাত্ররা কমাতে হলে যাতে স্টোরে, আর হয়তো পেঁয়াজের দাম কমাতে হলে যাতে হাটে, ওখানে কম দামে কিনলে ব্যাপারীরা কম দামে কিনিয়ে পাঠাতে পারবি।
স্টোরে যেতে বাচ্চা হাটে। হুম, কমিশনের ব্যবসা।
আমার হলো কমিশনের ব্যবসা, আমরা যে দামে বেশি আমার লস নাই, বরঞ্চ আমাদের কমিশন ঠিকই থাকবে, যেহেতু আমরা কমিশন ব্যবসা।
হুম, ঠিকই থাকবে। তো এই জায়গা থেকে আপনার মতামতটা কি?
আর মতামত হলো যারা এটা সরকার বা ছাত্র, এদের যাওয়া উচিত হলো ওই আলু আলু আলুর দাম কমাতে হলে স্টোরে যেতে হবে, আর পেঁয়াজের দাম কমাতে হলে হাটে যেতে হবে।
হাটে কিংবা স্টোরে? হ্যাঁ, হাটে যেতে হবে। তাহলে আপনাদের দোকানে বা আপনাদের ঘরে যে আসতেছে এরা কি বলতেছে আপনাদেরকে?
এরা তো আজকেও একশো পাঁচ টাকা কেজি হাটে বিক্রি হচ্ছে।
হাটে এটা কি কমানো সম্ভব আপনার জায়গা থেকে?
এটা এটা যদি বাজার কমিয়ে যায়, যেমন এলসি পেঁয়াজও আটানব্বই টাকা
আটানব্বই টাকা কিংবা নব্বই টাকা ছিল কিছুদিন আগে,
ছিল, কিন্তু এলসির দাম এখন হলো, এলসি দাম আগে এলসি দাম আগে বৃদ্ধি।
বাড়ছে নাকি? একটু বাড়ছে, কিন্তু এই গত তিন থেকে চার দিন আগে পঁচাশি টাকা নব্বই টাকা ছিল। তার মানে এলসি পেঁয়াজের দাম বাড়ছে ভাইয়া না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যদি ছাত্রছাত্রী ভাই বোনেরা যদি কমাইতে চাই আমাদের এখানে এসে কিংবা হাটে কিংবা স্টোরে গেলে বেটার হয় নাকি? তাহলে ওরা কমে বিক্রি করলে আমরা কমে ব্যবসা করতে পারবো, জাস্ট আমরা কমিশন ব্যবসা করি নাকি?
জি জি, ওরা কমে কেন, আমরা কমিশন ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমার মতামত কেমন এই বর্ত- বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের?
কাস্টমার তো নিয়েই যাচ্ছে দেখতেছি, নিচ্ছেই তো।
যে দাম এই দামে নিচ্ছে, কোনো মতামত নাই?
মতো ওরা তো কোন- বলতেছে ঠিক আছে, বেচা কেনা হয়েই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা?
Zero one nine one nine four six five three nine five.
হ্যাঁ হ্যাঁ আপনার দোকানের নাম, ঠিকানা?
Messrs Firoz enterprise,
হুম তো
Sadek Khan কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।